নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
Mommy,
কি বলছো?
what about the skill store?
আজকে ছিল মোজাইক ফেস্টিভ্যালের তৃতীয় দিন। আমরা বেরিয়ে পড়েছি আর বাসটা একটু এখানে ওয়েট করছে, তাই জন্য শ্রেয়ানের কত কোশ্চেন, বাস কেন দাঁড়িয়ে আছে। তবে আজকের দিনটা কিন্তু খুব মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো আমরা যখন ডাউন টাউনে গেলাম তখন অলরেডি অনেকটাই বৃষ্টি হয়ে পুরো দেখুন রাস্তা ভিজে গিয়েছে। আর তারপর আমরা যেখানে আজকে গিয়েছি ফেস্টিভ্যালটাতে যেখানে হচ্ছে, ওটা একটা মূলত ট্রেড সেন্টারে হচ্ছে। তো ওর ভেতরেই অনেকগুলো প্যাভিলিয়ন আছে। তো এটাই একটা শান্তি যে বৃষ্টি হলেও বাইরে কোথাও ঘুরে ঘুরে বেরোতে হবে না। আর এইখানে ছিল অনেক দেশের ফ্ল্যাগ। তো ওখানে আমি শ্রেয়ানকে দেখাচ্ছিলাম যে কোনটাই ইন্ডিয়ার ফ্ল্যাগ। আর এখানে দেখুন প্রথমে ঢুকেই ফিলিপিয়ান প্যাভিলিয়ন। তো ওখানে আমরা চলে গেলাম ভেতরে। তো এখানে দেখুন প্রথমে ঢুকেই কি সুন্দর করে বিভিন্ন ধরনের যে ছবিগুলো এখানে করেছে, এগুলো কিন্তু সব হ্যান্ডমেড, এখানে সাজিয়ে রেখেছে এখানটাতে। তারপর ওনাদের দেশের বিভিন্ন যে শিল্পকর্মের সাথেও বিভিন্ন যেসব জিনিসপত্র আছে এগুলো এখানে সাজিয়ে রেখেছে। ভালো লাগে। ওইখানে হয়তো যেতে পারবো না কোনোদিনও, কিন্তু এখান থেকে ওনাদের সমস্ত জিনিস দেখছি, ওনাদের ঘর বাড়িগুলো স্ট্রাকচার, তারপর ওনাদের যে কীরকম জিনিসপত্র ইউজ হয় ডেলি লাইফে, সেগুলো কিন্তু এখানে পরপর সাজানো আছে। আর এই প্যাভিলিয়নটা এমনভাবে সাজিয়েছে যেন মনে হচ্ছে কোনো মেলার মধ্যে চলে আসলাম। এইখানে কি নেই, এইখানে জামা কাপড়ের দোকান, তারপর কসমেটিক সেই সব তো আছে, খাবার দাবার তো আছে, তার সাথে দেখলাম একটা চুল কাটার দোকানও আছে। অন্যরকম লাগছে, পুরো যেন মনে হচ্ছে মেলার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি। আর এই দেখুন কি সুন্দর এই কালারফুল কাগজগুলো দিয়েও সাজিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে কিন্তু। ছোটোবেলার মেলা কিন্তু খুব মিস করতাম। এইখানে এসে দেখুন যেন মনে হচ্ছে একটা মেলার মধ্যে। আর পাশাপাশি দোকানগুলোতে মাঝে মধ্যে একটুখানি ঢুকছি, দেখছি আর একটু বেরিয়ে আসছি। যেরকম মেলাতে হয় না বিভিন্ন দোকান, সেই দোকানে যাচ্ছি, একটু জিনিসগুলো দেখলাম, পছন্দ হলে নিলাম, না হলে শুধু ঘুরে আসলাম। সেই রকম এখানেও আসছি, ঘুরছি, দেখছি। এখানে আবার দেখুন না, এই দোকানটাতে জামা কাপড় বিক্রি হচ্ছে, আবার সেল লাগিয়েছে। তো সমস্ত জিনিসই পুরো যেন মেলার মতনই মনে হচ্ছে। ওনাদের দেশের তো বিভিন্ন ধরনের খাবার আছে। তো আমরা এখানে ম্যাঙ্গো লস্যিটা ট্রাই করলাম। সবাই বলল যে এখানকার ম্যাঙ্গো লস্যিটা নাকি খুব ভালো। আর দেখুন পাশাপাশি সব প্লেটে এখানে যে সমস্ত খাবার পাওয়া যায় সেই খাবারগুলোই সব ডেমো হিসাবে সাজানো গোছানো আছে দেখার জন্য।
আমরা ওখান থেকে প্রোগ্রাম কিছুক্ষণ দেখে আমরা স্কটিশ প্যাভিলিয়নে চলে আসলাম। আর এখানে দেখুন আসার পরেই প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। এইখানে আবার একটু অন্যরকম, প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা দেশের কালচার তো বিভিন্ন রকম। এইখানটাতে শিপ বা ল্যাম্পের যে উল থেকে যে বিভিন্ন ধরনের উলের জিনিসপত্র তৈরি করা হয় সেটাই কিন্তু এইখানটাতে লাইভ দেখানো হচ্ছে। আর এখানে দেখুন দুজন মহিলা আছেন, দুজন মহিলা একজন উল তৈরি করছে, আরেকজন সোয়েটার বানাচ্ছে। একদম লাইভ এখানে দেখাচ্ছে কিভাবে উল বোনা হয়, কিভাবে উল থেকে সোয়েটার তৈরি হয়, সব কিছু। এইখানে ওনাদের দেশে যে সমস্ত জামা কাপড়ের প্রচলন আছে ওই সমস্ত জামা কাপড়ই এইখানে দেখুন সব রেখেছেন, দেখার জন্য হতে পারে বা আপনি এখান থেকেও কিছু বায়ও করতে পারেন। আর এইখানে বাচ্চারা যাতে না বোরিং হয়ে যায়, বাচ্চাদের জন্য আবার একটা কালারিং কর্নার করেছে, তো এখানে বাচ্চারা বসে কালারিংও করতে পারে। স্কটিশ প্যাভিলিয়ন থেকে বেরিয়ে আমরা আরেকটা প্যাভিলিয়নের দিকে যাব। সেই সময় দেখি এইখানটাতে পাশে একটা ফুটবল প্র্যাকটিস হচ্ছে। এটা মেয়েদের ছিল, আর ওই দূরে সেখানে আবার ছেলেদের হচ্ছে, মানে দুটো জায়গাতেই খেলা হচ্ছে। তো আমরা একটু দাঁড়িয়ে ওকে একটু দেখাচ্ছিলাম শ্রিয়ানকে। শ্রিয়ানের কিন্তু আবার এসব দেখতে ভালো লাগে। আর দেখুন এত বড় স্টেডিয়াম, সেখানে প্রোগ্রামও হচ্ছে, তার সাথে বাচ্চারা আবার এখানে খেলা প্র্যাকটিসও হচ্ছে। আমরা আসলাম ইউক্রেন প্যাভিলিয়নেরই কিপ প্যাভিলিয়নে। এখানটায় দেখুন কি সুন্দর করে এন্ট্রির মুখটাতে সাজিয়ে রেখেছে। তো ঢুকে এদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল। তো চলুন আপনাদেরকেও দেখাই এদের প্রোগ্রামগুলো কেমন হয়।
Молодого з ума з розуму звела. Казала у вівторок, поцілуєш разів сорок, я прийшов, тебе нема, підманула, підвела. Ти ж мене підманула, ти ж мене підвела, а ти ж мене молодого з ума з розуму звела. Ти ж мене підманула, ти ж мене підвела, ти ж мене молодого з ума з розуму звела. Казала у середу, підем разом по череду, я прийшов, тебе нема, підманула, підвела. Ти ж мене підманула, ти ж мене підвела, а ти ж мене молодого з ума з розуму звела. Ти
আর এই কর্নারটাতে ওনাদের দেশে যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে সব কিছু এখানটাতে সাজিয়ে রেখেছে সেল করার জন্য। তো আপনি আপনার পছন্দ মতন জিনিসপত্র দেখে নিতেও পারেন। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম গ্রিক প্যাভিলিয়নে। আর ওইখানে এত খিদেও পেয়ে গিয়েছিল আর রাত্রিও হয়ে গিয়েছিল, তো ওখান থেকে খাবার নিয়ে আমরা ডিনারটাও করলাম। আর তার সাথে দেখুন ডিনার করতে করতে ওনাদের প্রোগ্রামটাও দেখছি। আর এইখানে কর্নারটাতে গ্রিস দেশের জামা কাপড়, গ্রিস দেশের বিভিন্ন কালচারাল যে জিনিসপত্র, তার সাথে ওনাদের খাবার দাবার, সেই সমস্ত কিন্তু এই কর্নারটাতে সাজিয়ে রেখেছে। প্লাস যে বিভিন্ন ধরনের খেলাধুলো হয় গ্রিসে, সেগুলোরও কিন্তু কিছু প্রতিচ্ছবি এইখানটাতে সাজিয়ে গুছিয়ে রেখেছে। ওখান থেকে বেরিয়ে আমরা চললাম চাইনিজ প্যাভিলিয়নে। আর এখানে দেখুন একটা পান্ডা আর বিয়ার এখানে রেখেছে একটা। তো এখানে বাচ্চারা সবাই কিন্তু খুব মজা করছে আর শ্রেয়ানেরও খুব ভালো লাগছে।
আর এইখানটাতে চাইনিজ জিনিসপত্রের সমস্ত পসরা সাজিয়ে বসেছে। আর এত সুন্দর জিনিসপত্র, বড় থেকে ছোট সবাই কিন্তু এখানে এসে আটকে যাচ্ছে। সে যাই বলুন, চায়নাদের জিনিসপত্র দেখলে এমন সুন্দর অ্যাট্রাকটিভভাবে বানিয়ে রাখে, বড় থেকে বাচ্চা সবাই কিন্তু ওদের ওখানে গিয়ে আটকে যাচ্ছে। এরপরেই ছিল আমাদের লাস্ট হিসপ্যানিক প্যাভিলিয়ন, এটাই ছিল আমাদের লাস্ট প্যাভিলিয়ন। আর আজকের মতন নয়, এই বছরের মতন শেষ ঘোরা, এরপর আবার পরের বছরের অপেক্ষা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আর এনাদেরও দেখুন ভেতরে পুরো দোকানের পসরা সাজিয়েছে, প্রত্যেকটা জায়গাতেই সমস্ত জিনিসের পসরা সাজিয়েছে।